আমতই সভা প্রধানমন্ত্রী ফাইখা ওমখাই তিনি ত্রিপুরা হাও যে এই চংমারিও বিজেপি, তারপরে আইপিএফটি এবং ত্রিপুরা মথা তো আতাত বিলে অ্যালায়েন্স বিলে। বিজেপি নেতারও হিংখাই পয়লা বেরেমো পয়লা সারি, ত্রিপুরা মথা বাই আইপিএফ নেতা হাংখাই তৃতীয় সারি বুসংসে মাসুগিয়া। হ্যাঁ হ্যাঁ, আর এমএলএ রক্ষা তোলাসে মাসুগো। যেহেতু প্রীতি দেবী সিং বা দেববর্মা সুয় তাবো প্রার্থী বনাসুক রেখা, কিন্তু তিপ্রা মথানি অজামা, তিপ্রা মথানি ফাউন্ডার, তিপ্রা মথানি যত্তনিসলাই কুচুক নেতা মঞ্চ বন রিংিয়া বক্তৃতা খাইনানি কোনো সুযোগ করুই। বুঝিদি বুসুক জরাতৈ খাইরকমা সিংসা, বুসুক জরাতৈ খাইরকমা সিংসা। তাওক ফানো বোর্ডছে থাংিয়াখ, ভোটছে পাইয়াখ, তাবুকনি সিনুসে নন মঞ্চ জাগারিয়া। जों সানাই তিপ্রা মথানি নেতারংন, তিপ্রা মথা নেতারক কিসা মৈতংস্রাদি বুচিগ্রাদি খাসরাংদি বুটছে থাংিয়াখ, তাবুকনি জরাসে নন মঞ্চ তিসাইয়া কক সানানিত হাকসাল নরি তন্দি। তিনি তিপ্রা মথা তামাশা অরব তিপ্রা মথানি সালাইরক বরক ও কক সাননাইও তাখু বুখরক যারা তিপ্রাল্যান্ড বা আমতৈ খাইনানি বাগৈ খাইনাই নকবাই চিনি কোনো কেনা করই, কোনো আরি করই, কিন্তু নরক যে লামা হিমনান নাই ও লামা দেরা জাকমুং লামা ও লামা বাই নং জাগা থাঙে পুষক নাইয়া আবুনো जों সানাই। তিনি ভারতীয় জনতা পার্টি ই দেশনি যারা এসটি এসসি মুসলিম বংন বাহাই খাই লোক বিনি প্রমাণ তামো থাংনাই নির্বাচন রেবতী কুমার ত্রিপুরা অরণি এমএলএ অঙ্কে এম এ পাস চারাই, এম এ পাস চারাই রেবতী আগরতলা গান্ধী স্কুল নিয়ে পোস্ট গ্রাজুয়েট টিচার আগে চুম্বাই তংমানি সে বচুং সিনিয় আং নিজে শাখা বনো তা থাংদি তাখুক বিজেপি নরম থুংনাই আনো হনো দাদা না ভাইকে থুংনাই আনো তো এমপি স্নামনাই বলেও মন্ত্রী স্নামনাই অনেক খাইনাই। আরে ঠিক আছে নং ওয়াইসে এমপি মানো কিন্তু বিনি পরে নাই দি। তিনি প্রীতি দেবী সিং বা দেববর্মা বুসুক মাত্র টেন ক্লাস পড়ে যা আবুব ত্রিপুরা জনি বুড়ইয়া কিরিট বিক্রম মাণিক্য বাহাদুরনি বুসাযোগ মানো। কিন্তু তিনি হইতে বত্রিশ বছর সকাল কাজাগিরি হরখা ছত্তিশগড় বনপ্রার্থী খাইও। আর রেবতী কুমার ত্রিপুরা এম এ পাঁচ রায় বয়স বিনি কম বনবাদ্রিয় রেবতী ত্রিপুরা ওখানে কুমারঘাট বকরই মিয়া আগরতলা আস্তাবল মাঠু বকরি মানজাং মাইয়া বা তংফানো মঞ্চ জায়গা মানিয়া। এখাই বিজেপি চিনি ত্রিপুরা সারংন বুসুক হাইসে খলাইনু বুসুক চলো ফরখা থুমখা আবো নাইদি। আবনি হলো মথারক হেন আইডেন্টিটি চিনি সিরিসিটি চিনি সিনিজাকমুং চিনি গরিয়া চিনি মামিতা চিনি হজাগিরি। প্রীতি দেবী সিং গরিয়া বতালং সাইমানো হজাগিরি ব দফার হজাগিরি খলাই সাইমানো সাইমানো দে বন এমপি স্নামৈ রহন নাইও দিল্লিও দিল্লিও থাঙই চিনি ত্রিপুরা সারংনি কক সানানি কাইসাসে লামা কাইসাসে এমপি মানসুং আবনো বনং কাইসা রহরখা নিনি ত্রিপুরা সারক বিসিংব তাবো হাজার হাজার চলাবरै M A pass B A pass দङ খরকসাবো নুকলিয়া। ইয়ংখা ত্রিপুরা মথা ইয়ংখা বিজেপি কাজী তাখুবু খরক চিনি সিনিমুংনো আইডেন্টিটি ন চিনি মানথাইনো চিনি বখরক কুচুক খাই দংনি ন একমাত্র ইন্ডিয়া জোট।
Borokno এই সম্মান rimano abo শুধু বুখুকনি kok ya, abo প্রমাণ। দুই হাজার চার সালে যখন ইউপিএ সরকার সংখ্যা ডাক্তার ডক্টর মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী, রেগা আইন, ফরেস্ট আইন, ফুড সিকিউরিটি আইন, রাইট টু ইনফরমেশন আইন, এই আইন ও আইন বাই থাঙ্গি দङ। কিন্তু borok joto kaisa phaiman khai kaisa bor tongnaiya। কাজেই chini অস্তিত্ব রক্ষানি বাগৈ, chini sinijakmungno abono kwrak khainani bagwi chini প্রার্থী ইন্ডিয়া জোটনি তাখুক রাজেন্দ্র।